হ্যালো ফ্রেন্ডস, গতকালকের ম্যাচ আমরা সবাই উপভোগ করেছি। দারুণ একটা ম্যাচ কলকাতা আমাদের উপহার দিয়েছে। যারা আমরা কলকাতার ফ্যান আছি তাদের প্রত্যেকের মনে খুব আনন্দ যে কলকাতা আবারও পুনরায় কামব্যাক করেছে। কলকাতা তো ম্যাচ জিতেছে, এই ম্যাচ জেতার পিছনে কিছু ছোট্ট ছোট্ট কারণ বর্তমান, সেই কারণগুলো নিয়ে আমরা আলোচনা করবো এই ভিডিওতে। এবং কলকাতা টিমের যে কামব্যাক, সেই কামব্যাকের ইতিহাসটাও আমরা কিন্তু একটু জানার চেষ্টা করব। তো চলো আমরা মূল আলোচনায় প্রবেশ করি। আর আলোচনায় প্রবেশ করার আগে তোমাদের সকলকে বলবো, যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো শুরু করা যাক। কলকাতা কালকের ম্যাচটা খুব লো স্কোরিং ম্যাচ ছিল। কলকাতা খুব অনায়াসে ম্যাচটা জিতে যায়। দুই উইকেটে হাতে নিয়ে দু ওভার হাতে থাকতে কলকাতা ম্যাচটা জিতে যায়। এই ম্যাচটাতে খুব একটা কন্টেস্ট হয়নি। তবে ডিককের ফর্মে ফেরা, বরুণ চক্রবর্তীর দারুণ স্পেল, এই দুটো বিষয় এই ম্যাচটাকে আলাদা লেভেলে পৌঁছে দিয়েছে। কারণ কি? কারণ এই দুজনে নির্ভর করেই কলকাতা কিন্তু আগামী দিনের ম্যাচগুলো জিততে পারে বা আগামী দিনের যে ম্যাচগুলো জিতে প্লে অফে যেতে পারে। এই দুজনের ভূমিকা কিন্তু অপরিসীম থাকতে হবে। কারণ ডিকক শুরু করবে এবং স্পিনের একদম মানে কোর ভরসা যেটাকে বলা হয় সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী দুর্দান্ত বল করেছে, আমরা দেখেছি চ্যাম্পিয়ন ট্রফিতে। সেক্ষেত্রে আমরা আশা করতে পারি বরুণ চক্রবর্তী ভালো বল করবে। প্রথম ম্যাচটা খুব একটা ভালো না করতে পারলেও দ্বিতীয় ম্যাচে তিনি কামব্যাক করেন, সতেরো রান দেন মাত্র চার ওভারে এবং দুটো উইকেট তুলে নেন। গুরুত্বপূর্ণ উইকেট রাজস্থানের ক্যাপ্টেন রায়ান পরাগের। এবং এই যে রায়ান পরাগকে আউট করা হয়েছিল, এই বলটা যদি লক্ষ্য করা যায়, বরুণ চক্রবর্তী একশো তেরো কিলোমিটার বেগে বল করেছে। সাধারণত স্পিন একশো নব্বই এরকম একটা অ্যাভারেজ গতিতে হয়, সেক্ষেত্রে বরুণ চক্রবর্তী একশো তেরো গতিতে বল করে রায়ান পরাগকে চমকিয়ে দিয়েছেন এবং বাধ্য করেছেন তাকে আউট হতে। আর এই আউট হওয়ার পিছনে কিন্তু এই ম্যাচটা টোটাল নির্ভর করছে, কারণ রায়ান পরাগ সেই মুহূর্তে সেট হয়ে গেছিলো প্রায়। রায়ান পরাগ অলরেডি তিনখানা ওভার বাউন্ডারি কিন্তু কমপ্লিট করেছিল সেই টাইমে। তার মানে এমনকি তার আগের বলে বরুণ চক্রবর্তীকেও বাউন্ডারি মেরেছিলেন। তো সেইখান থেকে রায়ান পরাগকে আউট না করলে হয়তো রানটা অনেক বেশি যেতে পারতো, সেক্ষেত্রে কলকাতার সমস্যা হলেও হতে পারতো। তবে এইখানে আর একটা ডিসিশন খুব সুন্দর হয়েছিল, তোমরা লক্ষ্য করেছিল কিনা আমি জানি না, তবে আমি বলছি একবার মিলিয়ে নিতে পারো তোমরা, যে এই টাইমে যে ক্যাচটা ওঠে, ক্যাচটা অনেক হাই হয়, অনেক হাইটে ক্যাচটা ওঠে। তো সেই মতো অবস্থায় এই ডি কক তার স্কিল দেখিয়েছেন। কীভাবে? ডি কক বলছেন যে ক্যাচটা আমি ধরছি, তার কারণ তার হাতে গ্লাভস আছে। প্রথম চিন্তা তিনি সেটা করেন যে আমার হাতে গ্লাভস আছে, আমি ক্যাচটা ধরি। দ্বিতীয়ত তিনি কি করেছেন, যখন বলটা উঁচুতে আসে তখন তিনি তার হেলমেটটাকে খুলেছেন এবং হেলমেটটা খুলে ক্যাচটা ধরেছেন। তার মানে তার আর স্কিলটা কোথায়? তিনি প্রথম কথা ভেবেছেন আমি গ্লাভসটা খুলবো, এই গ্লাভস আছে আমার হাতে, আমি ক্যাচটা ধরবো। দ্বিতীয়ত তিনি তার পরবর্তী ডিসিশন নিয়েছেন আমি হেলমেটটা খুলে ক্যাচটা ধরবো। এবং তৃতীয় সিদ্ধান্ত তিনি কিন্তু ক্যাচটা কমপ্লিট করেছেন। এবং এই ক্যাচটার সঙ্গে সঙ্গে কিন্তু একটা টার্নিং পয়েন্ট তৈরি হয়েছে, যেটা কলকাতার মধ্যে চলে এসেছে, অর্থাৎ কলকাতা ম্যাচে চলে এসেছে। তার আগে পর্যন্ত মনে হচ্ছিল স্কোরটা কিন্তু দুশো অ্যাবাভ হবে। তো রায়ান পরাগ আউট হওয়ার পরেই কিন্তু স্কোরটা লোয়ের দিকে হয় এবং পর্যায়ক্রমিক রাজস্থান উইকেট হারাতে থাকে। তো এই জায়গা থেকে আমি ফুল ক্রেডিট দিব কালকের ম্যাচের অবশ্যই ষাট বলে সাতানব্বই করেছেন ডি. কক, দারুণ একটা ইনিংস খেলেছেন। কলকাতার ভরসার জায়গা, যেটা আমরা ফিলিপ সল্টকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করছিলাম, ফিলিপ সল্টকে ছাড়া ভুল হয়েছে, ফিলিপ সল্টের জায়গা কেউ পূরণ করতে পারবে না। আমার মনে হয় ফিলিপ সল্টের জায়গা অবশ্যই পূরণ করে দিয়েছে ডি. কক, এবং এই ডি. কক যদি এই ফর্মটা ধরে রাখতে পারে, কলকাতা কিন্তু আবারও সেমিফাইনাল খেলছে, এটা নিশ্চিত। ফাইনালের বিষয়টা পরবর্তীতে অবশ্যই আমরা আলোচনা করব। তো এই মতো অবস্থায় কলকাতাতে কয়েকটা প্লেয়ার খুবই গুরুত্বপূর্ণ, যাদের খেলাটা খুব জরুরি। তার মধ্যে প্রথম হচ্ছে ডি. কক, দুই নম্বরে বরুণ চক্রবর্তী, তিন নম্বরে হর্ষিত রানা এবং অ্যান্দ্রে রাসেল, রিঙ্কু সিং। এই কয়েকটা প্লেয়ার কলকাতাতে কিন্তু পারফরমেন্স যদি ভালো করে কলকাতা প্লে অফে পৌঁছবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কলকাতার ফ্যানদের জন্য অবশ্যই স্বপ্ন দেখা রাত্রি কালকে, কারণ কলকাতা অনেকটা ব্যাকফুটে পৌঁছলে কালকে কিন্তু ম্যাচ জেতার সঙ্গে সঙ্গে ফ্রন্ট ফুটে চলে এসেছে এবং তারা যে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন সেটা তারা কিন্তু প্রমাণ করে দিয়েছে। অজিঙ্কা রাহানে খুব ভালো খেলতে না পারলে যেটুকু ইনিংস খেলেছে সেটুকু ইনিংস খুব একটা খারাপ বলা যেতে পারে না। লো স্কোরিং ম্যাচে একটা দারুণ ভালোই ইনিংস খেলেছে বলা যেতে পারে। এর সঙ্গে Ankush Raghuvanshi impact player impact ফেলেছে। অবশ্যই তিনি কিন্তু যে শটগুলো খেলেছেন নিখুঁত শট খেলেছেন, কোনোভাবে আউট হওয়ার চান্স দেয়নি, যেটুকু খেলেছেন দারুণ খেলেছেন, দুটো চার আর তিনি কিন্তু ইতিমধ্যে মেরেছেন। তো সব মিলিয়ে কালকের ম্যাচটা দুর্দান্ত ছিল। কে কে আর একতরফা ম্যাচ জিতেছে, ম্যাচটায় কোনো কন্টেস্ট হয়নি বলা যেতে পারে, কারণ দু ওভার থাকতে আট উইকেট থাকতে কলকাতা এই ম্যাচটা জিতে নেয়। কলকাতা ফ্যানদের জন্য বলবো অবশ্যই তোমরা স্বপ্ন দেখো। আমি গত ভিডিওতে বলেছিলাম যে কলকাতা কিন্তু টিম কোনোভাবেই খারাপ টিম না, কলকাতা টিম কিন্তু একটা ব্যালেন্স টিম, সেখানে বোলিং ব্যাটিংয়ের এর সমাহার আর আছে। তো কলকাতা পুনরায় ব্যাক করবে, আর ঠিক সেকেন্ড ম্যাচে কলকাতা ব্যাক করেছে এবং পর্যায়ক্রমিক ম্যাচ কিন্তু তারা জিততে থাকবে। কলকাতা ফ্যানদের জন্য বলবো অবশ্যই স্বপ্ন দেখো আর প্রত্যেকটা ভিডিও আমার আর ফলো করো। কলকাতা থেকে শুরু করে আইপিএল এর সমস্ত খবর তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। Thank you, tata.